জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আল্লাহর রহমতে আগামীর সরকার হবে বিএনপির বলছেন আমান। এরপর জানিয়ে দিব পনেরো বছরের প্রতিটা ঘটনা সংগ্রহে গবেষকদের প্রতি শফিকুল আলমের আহ্বান। এদিকে প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে বললেন স্বপন। আরও জানিয়ে দিব দেশের সাধারণ মানুষ ভালো নেই বলেছেন সেলিমা রহমান। সর্বশেষ জানিয়ে দিব এবার বাইশ জেলা প্রশাসক বাধ্যতামূলক অবসরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আল্লাহর রহমতে আগামীর সরকার হবে বিএনপি বলেছেন আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তারেক রহমান যেটা বলছেন ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যবদ্ধ থেকে নির্বাচন করবেন ইনশা আল্লাহ। দেখবেন আল্লাহর রহমতে আগামীর সরকার হবে খালেদা জিয়ার সরকার, সরকার হবে তারেক রহমানের সরকার, আগামী সরকার হবে বিএনপির সরকার, আগামীর সরকার হবে আপনাদের সরকার। সেই সরকারকে সামনে রেখে আপনারা কাজ করবেন। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি বিকেলে চুয়াডাঙ্গা জেলা বিএনপির আয়োজনে শহরের টাউন ফুটবল মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, দীর্ঘ ছয়টি বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে রাখা হয়েছিল মিথ্যা মামলায়। সেই বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে শেখ হাসিনা কি করেছে? অসুস্থ করে ফেলেছে। শেখ হাসিনা কিনা করতে পারে? সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে। এই সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যার দায়ে শেখ হাসিনা ও দোসরদের সাতান্ন বার ফাঁসি হবে, কেউ ঠেকায় রাখতে পারবে না। শুধু তাই নয়, ইলিয়াস আলী গুম হয়েছে। আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনা হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। আগামীতে এই বিচার হবে। এই বিচারে শেখ হাসিনার কতবার ফাঁসি হয় তার কিন্তু হিসেব নিকেশ নেই। শুধু শেখ হাসিনাই নয়, তার দোসরদেরও বিচার হবে এই বাংলার মাটিতে। পনেরো বছরের প্রতিটি ঘটনা সংগ্রহে গবেষকদের প্রতি শফিকুল আলমের আহ্বান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম শেখ হাসিনার পনেরো বছরের অন্যায়, অত্যাচার, অবিচার ও হত্যাসহ প্রতিটি ঘটনার তথ্য লিখে রাখতে গবেষকদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, যাতে আর কেউ জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর দানব হয়ে না যান, সে কারণে জুলাই আগস্ট জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর যে হত্যাকাণ্ড চালানো হয়েছে তার তথ্য লিখে রাখা প্রয়োজন।
গতকাল বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবের তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে অধ্যাপক মোহাম্মদ শাহ আলমের সেরা সংকলন হৃদয়ে জুলাই ছত্রিশ বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এবং প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। শফিকুল আলম বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানিতে কি হয়েছিল সে বিষয়ে প্রচুর বই রয়েছে। বিগত শেখ হাসিনার সরকারের পনেরো বছরের ঘটনা ইতিহাস করে রাখা উচিত। আমাদের সরকার এ বিষয়ে কাজ করছে। মানবাধিকার সংস্থাগুলো বিগত সরকারের পনেরো বছরের ঘটনা নিয়ে প্রচুর রিপোর্ট করেছে। তিনি বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একজন সাধারণ মানুষকে জঙ্গি বানিয়ে দিয়েছে প্রমোশনের জন্য। এসব ঘটনা নিয়ে প্রচুর গবেষণা করা উচিত এবং প্রচুর বই লেখা উচিত। আমাদের সন্তানেরা এই ধরনের একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে রক্তের বিনিময়ে, তাদেরকে স্যালুট দেওয়া উচিত। ভবিষ্যতে যেন এ ধরনের কোনো দানব তৈরি না হয় সেজন্য হত্যার বিচার দ্রুত করা প্রয়োজন। প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে বলেছেন স্বপন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, ভয়ঙ্কর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার প্রতিটি স্তর, প্রতিটি কেন্দ্র এবং প্রতিটি জায়গা থেকে চিরতরে উচ্ছেদ করতে আমাদেরকে শাসন ব্যবস্থা রূপান্তর করতে হবে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি জেএসডির কেন্দ্রীয় কার্যালয়ে অমর একুশে উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, বায়ান্নর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতি তার বৈষম্য বিরোধী সংগ্রামের বিস্ফোরণ ঘটায়, যা আজও চলমান। অমর একুশে কেবল ভাষা সংগ্রাম বা একটি সাংস্কৃতিক সংগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, কারণ এটি ছিল পাকিস্তান রাষ্ট্রের বৈষম্যের বিরুদ্ধে অধিকার আদায়ের সংগ্রাম, যা একাত্তরের স্বাধীনতা সংগ্রামের দিকেই ধাবিত করে। দেশের সাধারণ মানুষ ভালো নেই বলেছেন সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নির্বাচনের রোডম্যাপ এবং আইনশৃঙ্খলার অবনতি, এই সমস্ত কারণে বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশের সাধারণ মানুষ ভালো নেই। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত মোকাবেলার দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় তিনি বলেন, আমরা অনেক আশা নিয়ে বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র জনতার আগস্ট বিপ্লবের পরে একটি অন্তর্বর্তী সরকার দিয়েছি। আমরা ভেবেছিলাম তারা হয়তো দেশে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দেবে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট সরকার দেশ থেকে চলে গেছে, যে পালিয়ে গেছে, যাকে বিতাড়িত করা হয়েছে, যাকে ঘৃণাভরে সব জনগণ আজকে একভাবে ধিক্কার দিচ্ছে, তার দোসররা রয়ে গেছে। তারা রয়ে যাওয়ার কারণে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতি বিভিন্ন উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করেছে। আমরা দেখেছি সেখানে সরকার কিছু করতে পারছে না। আজ দরকার ঐক্যবদ্ধ সরকার। যে ঐক্যবদ্ধতা আমরা করতে না পারলে আগামী নির্বাচনকে নানা উছিলায় পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তবে মানুষের পাশে থেকে আমরা যদি সুন্দর নির্বাচন করতে পারি, তাহলে বুঝব যে স্বপ্ন আশা নিয়ে শহীদ হয়েছেন, তাদের সেই স্বপ্ন আশা পূরণ করতে পারব। এবার বাইশ জেলা প্রশাসক বাধ্যতামূলক অবসরে। এবার বাইশ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো ডিসিরা সবাই দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান আরও বলেছেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে যেসব ডিসি দায়িত্ব নিয়েছেন তাদের মধ্যে এখন চাকরি রয়েছে চারজনের। এই চারজন সহ আঠারো সালের আরও আঠারো জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর আগে তেত্রিশ যুগ্ম সচিবকে ওএসডি করে অন্তর্বর্তী সরকার। বুধবার উনিশ ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক ছয়টি প্রজ্ঞাপনে এই তেত্রিশ যুগ্ম সচিবকে ওএসডি করার কথা জানানো হয়। মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র জানায়, এই কর্মকর্তারা দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একাদশ জাতীয় নির্বাচনের পর যেসব এসপি ও ইউনিট প্রধানরা বিপিএম পিপিএম পদক পেয়েছিলেন তাও বাতিল করা হয়েছে। একই কারণে এর আগে ওএসডি করা হয় বারো ডিসিকে।